ছোট্ট একটা রসুন, কিন্তু এর ঝাঁঝে আছে যত জাদু। আজ তোমাকে এমন একটা রেসিপি দেখাবো যা খেয়ে বলবা ভর্তা বলতে এটাই বুঝি। মাটির খুন্তিতে একটু ঝাল, একটু নুন আর রসুনের দম। চলো দেখি কিভাবে বানাবো আমার সিক্রেট রসুন ভর্তা। আচ্ছা, এমন একটা ভর্তা যেটা খেলে গরম ভাত নিজেই এসে প্লেট চেটে যাবে। চলো শুরু করি। এর জন্য আমার লাগবে রসুন, শুকনা মরিচ, পেঁয়াজ, লবণ আর সরিষার তেল। ব্যাস এতটুকুই। রসুনগুলোকে আমি খোসা সহ একটা একটা কোয়া আলাদা করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি একটা একটা করে আলাদা করে নিয়েছি। রসুনগুলোকে আমি আরাম করে খোলা সহ তাওয়ায় দিয়ে দিলাম। না না জেলে না, তাওয়ায়। আর ভেজে যাচ্ছি যতক্ষণ না ওদের মুখে ঘাম আসে, মানে সেদ্ধ হয়ে যায়। এইদিকে আমি কাঁচা পেঁয়াজ কুচি কুচি করে ফেললাম। খুব বেশি কাঁদলাম না, কারণ আজকে আমার মন ভালো আছে। এই পেঁয়াজটা বুঝি জানে আমি রসুন ভর্তা বানাতে যাচ্ছি, তাই কাঁদিয়ে ছাড়লো আমাকে। কিন্তু আমি কাঁদবো না, আমি তো ভর্তা বানাবো। ওই যে রসুন তাওয়ায় দিয়েছিলাম, এইখানে একটু মায়া দেখাতে হবে, মাঝে মাঝে নেড়ে দিতে হবে যেন কেউ জ্বলে না যায়। রসুনও তো মানুষ, উফ ভুল বললাম, মানে রসুনও তো জিনিস। এদিকে তাওয়া গরম করে আট থেকে দশটার মতো শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে নেব, সাথে সামান্য সরিষার তেল। কাঁচা পেঁয়াজ আমি খুব বেশি ভাজবো না, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে। তাওয়ায় মরিচ আর পেঁয়াজের রগবগে প্রেম চলছে, আর আমি পাশে দাঁড়িয়ে কাঁদছি। হিংসে না ঝাঁঝে বুঝতেই পারছি না। আপনারা জানলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে পেঁয়াজটাকে মরিচের সাথে বেশি মাখামাখি করতে দিলাম না, কারণ আমার এখানে পেঁয়াজটাকে হালকা ভেজে নিলেই চলবে। অপরদিকে মরিচও তাওয়ায় একা থাকতে চাইলো না, তাই আমি কি করলাম, মরিচটাকে একদম মচমচা করে ভাজে নামিয়ে নিলাম। এইদিকে রসুনগুলো আমার একদমই সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। আপনাদের একটু দেখিয়ে দিই কতটা সিদ্ধ হয়ে গেছে। এটা অবশ্যই একদম লো ফ্লেমে রসুনটা ভাজতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার রসুনটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। এবার রসুনগুলোকে আমি নামিয়ে নিয়েছি। এবার হবে আসল কাজ, রসুনের গায়ে যে জামা ছিল সেটাকে খুলে নিতে হবে। না না, লজ্জা পেতে হবে না, এখন শুরু হবে মূল ম্যাজিক। এখানে মরিচ আমি একটু বেশিই দিয়েছি, কারণ স্বামী রাগ করেছিল। এটাই ছিল তার ঝাল ঝাল জবাব আর মিষ্টি মিষ্টি ভালোবাসা। এবার শুরু হোক আসল প্রেম কাহিনী। এই যে ভাজা রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ, এক চিমটি লবণ আর সেই মোহজাল সরিষার তেল, সব একসাথে এলে বুঝে নিও ভর্তা প্রেম একদমই জমে উঠেছে। আর এটা কোনো রেসিপি না, এটা একটা সম্পর্ক, একটু ঝাল, একটু মিষ্টি, একটু কাঁদানো পেঁয়াজি ইমোশন আর সরিষার তেলের ঘ্রাণ, মানে পুরোটা যেন প্রেমের পারফিউম।
চটকানোর এই মুহূর্তটা হলো ভর্তার বিয়ে রেজিস্ট্রি। তাওয়াতে যেটা আলাদা আলাদা ছিল, এখন হয়ে গেল একেবারে জীবনের সঙ্গী। চোখ বন্ধ করে এখন এক চামচ মুখে নাও। ওমা, ঝাঁঝে চোখে পানি, কিন্তু মনের মধ্যে বাজছে। না না, আমি আর বললাম না, তোমরাই বলো। এই ছিল আমার আজকে ঝাঁঝে ভরা প্রেমে ভেজা রসুন ভর্তা। চটকে চটকে যে টানটা তৈরি হলো, সেটা শুধু ভর্তা না, এটা একটা আবেগ। এক কামড় মুখে দিলেই বুঝবা, এই ভর্তাটা খাওয়া মানে শুধু খাওয়া না, এটা হচ্ছে শৈশবের ঘ্রাণ, গ্রামের হেসেলের স্মৃতি আর মায়ের হাতের স্পর্শ। আর এরকম মজার, সহজ আর মন থেকে বানানো রান্না পেতে চোখ রাখো আমার পেজে, recipes by Sanja's mom.